শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আরেকটি নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন। ছাদ থেকে চলে এলাম, হাঁটাহাঁটি কমপ্লিট। আজকে বেশি তোমাদেরকে দেখালাম না। তারপরে এসে এদেরকে ডাকলাম, ততক্ষণে বেজে গেছে সাতটা। আমি কিন্তু উঠে গেছি পাঁচটায়, কারণ বলেছিলাম এখানে একদম জানলা খুললে যেহেতু বাইরের দৃশ্য দেখা যায় আর সূর্যের আলোটাও খুব তাড়াতাড়ি চলে আসে, পৌঁছে যায়, তাই একটু তাড়াতাড়ি উঠে যাই। তো আমি এসে যখন এদেরকে ডাকলাম তখন এই যে রিয়া উঠে বসলো, কিন্তু ওর এত ঘুম, চোখ বন্ধ করে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে। আর যেহেতু ডাকলাম তাই ওর প্রচণ্ড রাগ হচ্ছে। তো আমি এখান থেকে সরে গেলে আবার সে ঘুমিয়ে পড়বে, তাহলে থাক আর ডাকবো না। চলে এলাম বাইরে, এদিকে বেলকনিতে দরজাটা, এদিকেও দরজা খুলবো, সবকিছু দরজা খুলে জানালা খুলবো, আর রান্নাঘরে দরজাটাও খুলে দেব। তারপরে বাকি কাজ আছে। দেখো দুটো জানলা, দুটো খুললেই কিন্তু পাশাপাশি একদম শুধু গাছ আর বাইরের প্রকৃতি দৃশ্য। সত্যি এমন একটা মধুর সকাল কার না ভালো লাগে, তাই না? সবার ভালো লাগে। ঘুম থেকে উঠেই যে জানালার পাশে এরকম দৃশ্য দেখছে, সেও বেশ কিছুক্ষণ বসে আছে। চলো এবার বেলকনিতে যাই, এই জানালাটা খুলি একটু, রাত্রেবেলা খোলা ছিল না। এই পর্দাগুলো নিয়ে এসেছিলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। রাতের বেলা কাপড়গুলো না তুললেও হয়ে যায়, যা ভেজা থাকে এখানেই রাখা থাকে। এদিকেও এসে দেখছি কি সুন্দর স্নিগ্ধতা, একটা ভোরের সকাল, মৌ মৌ গন্ধ। বাইরের দিকে তাকালেই মনে হচ্ছে পুজো পুজো একটা ভাব, দুর্গাপুজো চলে এসেছে এরকম মনে হচ্ছে চারিদিকটা তাকালে। আর শহরে তো বুঝতেই পারছো সব দিক থেকে মানে প্যান্ডেল, দুর্গাপূজার কাজ একদম সব দিক থেকে রেডি। মোটামুটি কিছু কিছু প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর বেশ কিছুদিন হলো আমি বাইরে খুব কম যাচ্ছি, ওই পড়াতে গেলে আবার এসে ঢুকে গেলাম বাস। এই বড় বাজার যাওয়া, আবার এই বিশালে মার্কেটে যাওয়া, এগুলো আগে যেতে হতো টুকটাক করে, এখন কিন্তু যাইনি। তবে এই যে হচ্ছে ম্যাগিটা নিয়ে আসছিলাম সেদিন, ওখানে তো তোমরা জানোই যা যা আমি বাই ওয়ান গেট ওয়ান পাই সেগুলো শুধু বিশেষ করে ব্যাগে ভরে নিই। তো সেরকম হচ্ছে এই ম্যাগিটাও নিয়ে এসেছিলাম। সকাল সকাল রিয়া বললো আজকে মুড়ি খাবে না ম্যাগি খাবে। তো ভালোই ঝোল করেনি, বলছে ঝোল ঝোল আমার এখন খেতে ভালো লাগে না মা। আগে আবার ওই ম্যাগির যে ঝোলটা ছিল সেটা খুব পছন্দ করত, ঝোলটা স্যুপের মতো করে খেত। এখন আবার এরকম শুকনা শুকনাই ভালোবাসে। তো যাক ওরা খাবে, ওদের মতো করেই করে নিয়েছি, রিয়া নিজেই করেছে। তো চলো সকাল সকাল তিন মামিটি এটা খেয়ে নেব।
তারপরে যেটা বলেছিলাম, রান্নাঘরে শুধু কোনো রকম করে আমি জিনিস টিনিস ঢুকিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা জানো। কোনো রকম করে ভেবেছিলাম আনে আপাতত এখানে আনলে রাখা তো যাবে, এইভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু পুরোপুরি বন্ধুরা পরিষ্কার করতে পারিনি। তো আজকে তাই সব কিছু রিয়া বের করে নিয়েছে। আজকে যেহেতু স্কুল ছুটি, স্কুল নেই শনিবার, কারণ মাতৃ সম্মেলন ছিল আজকে, তো আমাদের ছিল না, আর অন্য ক্লাসে ছিল, তো তারা গিয়েছে যেহেতু, ওই জন্য এদের স্কুল ছুটি। তো আজকে বলছে এটাও পরিষ্কার করবে, তাই সবকিছু বের করে রেখে দিয়ে পুরোটাই পরিষ্কার করছে। আবার নিরমা জল দিয়ে ধুয়ে তারপরে আবারও সুন্দর করে পরিষ্কার করে মুছে নিব, তারপরে ব্যাস কোনো রকম করে পরিষ্কার করে রেখে দেবো। আবার কিছুদিন পরে আবার মুছতে হবে, কারণ এই পাখি পায়রাগুলো থাকতো না, এই জন্য একদম প্রচুর নোংরা হয়ে গেছে। আমি শুধু সেদিনটা এসে একবার নিরমা জল দিয়ে কোনো রকম করে ধুয়েছিলাম, কিন্তু ওই যে পাখি পায়রার পায়খানার গন্ধ টন্ধ এগুলো কিন্তু যায় না। এরকম করে মোটামুটি বেশ কিছুদিন মোছামুছি করলে দু তিন মাসের মধ্যে তবে মনে হয় গন্ধটা একেবারে চলে যাবে মনে হচ্ছে আমার, তবে তাই জানি না আরও কি হতে পারে। তো চলো সেটা পরিষ্কার করে নেওয়া যাক। আজকে আমি বের করে রেখে দিলাম, ওই মোছামুছি করছে। তো নোংরাগুলো ফেলে ফেলে দিয়ে আসছে। এই যে এই উপরটা, এখানে যে যেটা দিয়ে এখন মুছছে, এখানে মোছামুছি করছে, ওই উপরটায় তো পাখির মানে পায়রার বাসা ছিল আর ডিম পাড়াও ছিল। তো ডিমগুলো আর পায়রার যে বাসাটা এটা বাইরে রেখে আসলাম, কারণ এখানে এটা মানে শুরু হওয়ার পর থেকে কেউ কোনো ভাড়াটি আসেনি, আমরাই প্রথম এসেছি। আর মালিক তো থাকে না, বলেছিলাম তোমাদেরকে আগেও, ওই দাদা দিদিরা হচ্ছে কলকাতাতে থাকে, আর নিচতলাটাতে মানে ওই যে দোতলাটাতেও ভাড়া আছে, তো ওদের না ওই ওর দাদার আমি জানি না, তবে এটাই কেউ থাকেনি, আমরাই প্রথম। তো চলো মোছামুছি করে নেওয়া যাক। আসলে মোছামুছির কাজটাও কিন্তু খুব কঠিন, কম নয় আর কি। ওয়ালগুলোও মুছতে হচ্ছে, মানে পাখি যেখানে যেখানে বসেছে সেখানে সেইখানে আর কি পায়খানা করে দিয়েছে, আর একটা গন্ধ কেমন থাকে সেটা তো জানোই। একবার করে নিরমা জল দিয়ে মুছে তারপরে আবারও মুছতে হবে। চলো, আসলে এটা পুরোপুরি মানে কি বলবো, পুরোপুরি গোছাতে মোটামুটি এই মাসটাই লেগে যাবে। মানে পুরো ঘরটাই এইভাবে ছিল। তারপরে যে আমার যে বেডরুমটা আছে, আমি যেটাতে থাকি, তো সেটাই কি বলতো, সেটাই তো এখনো আমি বেলকনির দরজাটাই খুলতে পারিনি। তো তবে অনেক লোককে দেখালো, কালকে আবার মিস্ত্রি পাঠিয়েছিল, তো সেও চলে গেল, খুলতে পারলো না। কি কি সব খুলেছিল, পেরেক টেরেক খোলার পরেও বলছে না এটা খুলবে না। অবশেষে বলল যে তালাটা ভাঙতে হবে। এবার যারা হচ্ছে লক ভাঙার মিস্ত্রি আছে তাদেরকেই ডাকবে। খাওয়া দাওয়া আমাদের সবকিছু কমপ্লিট। আজকে শুধু কাজই শেয়ার করলাম, খাওয়া দাওয়া আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বাইরে দিকটা মনে হচ্ছে বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে এসছে, কি সুন্দর লাগছে দৃশ্যটা।
আর আমিও স্নান করে খেটে এই মাত্র আজকে শ্যাম্পু করলাম। কালকে অনেকদিন শ্যাম্পু টেম্পু কিছুই ছিল না, কালকে হচ্ছে শ্যাম্পু সাবান যা কিছু ছিল বাজারে গিয়েছিলাম সবকিছুই নিয়ে এসেছি। তো স্নান করে আমি এখন একটু বসলাম এখানে। রিয়া কিন্তু এখনো স্নান করেনি, বলছে ও পুরোটা পরিষ্কার করবে তারপরে স্নান করবে, কিন্তু খায়ও নি এখনো। অনেকবার বললাম খেয়ে নিতে, বলছে না আমি একবারই খাবো। আসলে আমি ওরকম যদি একবারে কাজে লেগে যাই তারপরে আর কোনো দিকে মন যায় না। কথা বলতে বলতে বন্ধুরা চলো দেখছি টুকটাক করে বৃষ্টি আসার মতো ভাব, আর পায়রাগুলো শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক উঠছে, দেখতেও খুব ভালো লাগছে। রাজিয়া তো ঘুমিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পায়রাগুলোকে। আমার ক্যামেরায় ঠিক ওরকম ভাবে আমি ধরা যাচ্ছে না, ধরতে পারছি না। আমার খুব একটা বন্ধুরা দামি মোবাইল না, তাই দেখতেও পাচ্ছ না। কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর ওই হাওয়ার সঙ্গে পায়রাগুলো উড়ছে, কি মিষ্টি লাগছে দেখতে বাইরের দৃশ্যটাও। আসলে আগে যে এতদিন চলে গেল বৃষ্টি তো উপভোগ করতেই পারিনি, দেখিনি কেমন। চলো টুকটাক করে বৃষ্টি চলেই এসেছি। তবে ওরা রাজিয়া ঘুমিয়ে গেছে, ভালোই হয়েছে। যদি জেগে থাকতো তাহলে বলতো এই ছাদে যাব, ভিজবো, বৃষ্টি হাতে দেব, এটা করব ওটা করব, খুবই উৎপাত করতো। এই সময়টা ঠান্ডা ঠান্ডা ভাব আর হাওয়া দিচ্ছে, ওই সময়টা ও ঘুমিয়ে পড়েছে। রিয়া তো মোছামুছি করছে, আর আমি স্নান করে এখানে একটু বসেছিলাম। তো মনে হচ্ছে ঝড়ের মতো এত সুন্দর করে ঝড়টা আসলো, আর তার সঙ্গে হয়ে গেল এক পশলা বৃষ্টি। কি সুন্দর বৃষ্টি এসছে যেন গাছপালা সবকিছু যেন ধুইয়ে দিয়ে চলে গেল, আর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। এই গাছটা যেন নুয়ে নুয়ে পড়ছে, এত জোরে হাওয়াটা এসেছিল তোমরা বুঝতেই পারছো না। রিয়ার সবকিছু কাজ কমপ্লিট, এই যে স্নান করে এলো, শ্যাম্পু করে এলো, মাথায় সকালে তেল দিয়েছিলাম। সবকিছু দেওয়ার পরে মোটামুটি বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটার মতো।
তো বন্ধুরা বাইরে মুষলধারা বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদেরকে দেখাচ্ছি।
তারপরে বসেছি খেতে।
আর এত সুন্দর একটা বৃষ্টি, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি খুব সুন্দর একটা ভিউ উপভোগ করছি। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আসলে এত সুন্দর ভিউ কখনো দেখা হয়নি, আমারও খুব ভালো লাগছে। আর ভিডিওটা দেখার পরে তোমাদেরকেও আশা করি খুব ভালো লাগবে। চলো দেখা।
বেশ কিছুক্ষণ বৃষ্টিটা হয়ে গেল, থামছেই না। মনে হচ্ছিল যেন আজকে বৃষ্টি আর থামবেই না, এরকম মনে হচ্ছিল। আমিও কিন্তু কোথাও যাইনি, এখানটায় বসেই ছিলাম। জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর মনে হচ্ছে বাজ পড়ছে কোথাও না কোথাও, তো ঘুমও হবে না। আর আসলে রাজিয়া যে ঘুমিয়ে গেছে ও কিছু বুঝতেও পারছে না, বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না। রিয়াও বসে খাচ্ছিল, সেও বসে আছে, সেও আর এখন ঘুমাবে না।
চারিদিকে যেন অন্ধকার হয়ে এসছে, আর এর বাইরের দৃশ্যটা দেখছি, আর এখানে বসে বসে খাচ্ছি। বহুদিন পর এরকম একটা বৃষ্টি ভেজা দিন একটা উপভোগ করলাম। বহুদিন বলতে যতদিন ওই ঘরটায় ছিলাম, যদি বাইরে বেরিয়ে আসি তাহলে হয়তো ইচ্ছে করে ভিডিও রেকর্ড করার জন্য তখন দেখতে পেতাম। তারপরে বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা। বাড়িওয়ালা দাদা একটা জিনিস পাঠিয়ে দিয়েছে, খুব দামি একটা জিনিস, তো সেটাই আজকে লাগাবে। যতদিন ধরে এসছি পরপর মিস্ত্রি আসছে, এক একের পর এক একটা না একটা মিস্ত্রি লাগছে। কারণ তোমাদেরকে কি বলেছিলাম, বাড়িটা আমার এখানে আমরাই প্রথম এসছি, কেউ আসেনি, আমরাই ফার্স্ট। তো বলতে মিস্ত্রি এবার বলতে পারো কিসের কিসের আসছে আর কি বাড়িওয়ালা পাঠালো, তো চলো সেটাই তোমরা দেখে নাও। বলতে পাখাগুলো লাগানো ছিল না, দাদাই লাগিয়ে দিয়েছে, বাড়ির মালিক লাগিয়ে দিয়েছে। আমার একটা পাখা ছিল আর ওদের ছিল, মালিকের ছিল দুটো। তো দুটোর মধ্যে একটা হচ্ছে খারাপ হয়ে গিয়েছিল, নষ্ট, সেটা হবে না, আর আমার একটা দিয়ে দুটো হয়ে গেছে। আমি একটা ডাইনিং এ লাগিয়েছি আর একটা লাগিয়েছি আমার হচ্ছে ঘরে ওদেরটা, তাহলে দুটো হয়ে গেল। আর আমাদের ছিল একটা টেবিল ফ্যান, ওদের একটা নষ্ট, মোটামুটি তিনটা পাখা। তারপরে যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে দেখো অ্যাটাচ বাথরুম রুমের ভেতরে। তোমাদেরকে হোম ট্যুরটা দেখায়নি অবশ্য, আসলে বলো তো সময় পাইনি। এরই মধ্যে আমাকে আবার পড়াতেও যেতে হয়, আবার ঘরে সংসারও সামলাতে হয়। কখনো হয়তো আমি ভিডিও করি, কখনো আমি না থাকলে ওরা ভিডিও করে রেখে দেয়। কালকে একজন বলেছিল কমেন্ট করে যে আমি কখন কাজে যাই, তো এই যে দেখো এরই মধ্যে যাই। সকালবেলা যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, ওরা যখন বাড়িতে থাকে সেই দিনটা সকাল সকাল চলে যায়। ওরা যখন স্কুলে যায়, তোমাদেরকে আগে অনেক ভিডিওতে দেখেছি, তো প্রতিদিনে ওই ভিডিও দেখালে তো আর ভালো লাগবে না, তাই না? ওদেরকে স্কুলে বের করে রেডি করে আমিও বেরিয়ে পড়ি, পড়াতে চলে যাই। আবার সারাদিন তো ওরা থাকেই না, এই কাজ থাকে। যখন ওরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরে, ওদের যদি পড়া থাকে তাহলে তখন আমি একটু উল্টাপাল্টা করি, এইভাবেই চলে আর কি। কারণ আমার নিজের বাচ্চাকেও তো দেখতে হয়, ওদের কাছেও বসতে হবে। রাতের খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট। সকালে আমি তোমাদেরকে খাওয়া দাওয়া দেখাইনি, দুপুরে, সরি দুপুরে। তো এখন রাতে খাওয়া দাওয়া হয়ে গেল। তো বাড়িওয়ালা লাগিয়ে দিয়েছিল একটা রান্নাঘরের ফ্যান।